বেশ কিছুদিন হলো ফেলে দেওয়া যে কোনো বক্স, ফেলে দেওয়া যে কোনো জিনিস দিয়ে আমি চেষ্টা করছি কিছু কিছু হাতের কাজ তৈরি করার। তো আজও তেমন অ্যামাজন থেকে বেশ কিছু কিচেনের জিনিসপত্র এনেছিলাম, যেগুলো কাজ হয়ে যাওয়ার পরে ফেলে দিতে হতো, তো সেগুলো দিয়ে বানিয়ে ফেললাম নিজের মতো করে khorkhori দেওয়া জানালা, যেগুলো আমি হয়তো গ্রামের বাড়িতে থাকি বলে সেভাবে কখনোই দেখে উঠিনি। এগুলো বেসিক্যালি শহরে বা একটু মফস্বল এরিয়ায় দেখা যায়। আমি আমার বাড়ির আশেপাশে বা পাড়ায় বা গ্রামে এরকম ধরনের বাড়ি দেখিনি। তো আমার ইচ্ছা করলো যে অন্তত নিজের যে ঘর, নিজের যে বাড়ি, সেখানে এক ফালি khorkhori দেওয়া জানলা থাক। সেটা মাথায় রেখেই বাড়িতে যেটুকু যা রং ছিল সেগুলো দিয়ে এরকমভাবে ডেকর করার চেষ্টা করেছি। জানি না কেমন হলো। আমার নিজের এটা করতে পেরে খুব ভালো লেগেছে। একটা পুরোনো দিনের ছোঁয়া, পুরোনো দিনের একটা টাচ যেন সবসময় তার মধ্যে থাকলো। আর আপনাদের সবার কেমন লাগলো এই khorkhori দেওয়া জানলার চেষ্টাটা দেখতে, সেটা আমাকে অবশ্যই জানাবেন। হাতগুলোর অবস্থা হয়েছিল দেখুন, কালিতে একদম যাচ্ছে তাই। যাই হোক, সবার যদি এটা ভালো লেগে থাকে তাহলে আমার নিজেরও ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। Thank you.